আসসালামু আলাইকুম। আজকে আমরা পাথরের ইউনিট ওয়েট অর্থাৎ bulk ডেনসিটি বের করব। সো আমাদের এই টেস্টটা করার জন্য যে যে অ্যাপারেটাসগুলো লাগবে সেটা হলো প্রথমত একটা ব্যালেন্স লাগবে এবং একটা মোল্ড লাগবে। এই মোল্ডের কিছু স্পেসিফিকেশান আছে। এর যে ডায়ামিটার আছে ডায়ামিটারের ইকুয়াল হতে হবে হাইটটা, তবে এই ডায়ামিটারের এইট্টি পার্সেন্ট লেস হতে পারবে না এবং one hundred fifty percent high হতে পারবে না। এটা হলো এটার স্পেসিফিকেশান। এবং এই মোল্ডের যে থিকনেস, সে বটম থিকনেসটা এগারো লিটারের জন্য ASTM C twenty nine যেটা বলতেছে, আমরা এই স্ট্যান্ডার্ডটা ফলো করতেছি আজকে টেস্টের জন্য ASTM C twenty nine. সেখানে এগারো লিটারের জন্য বিভিন্ন সাইজের লিটার ক্যাপাসিটি অনুযায়ী ইয়া করা আছে, কী বলে আপনার ক্যাটাগরাইজ করা আছে যে থিকনেসটা কতটুকু হবে। তো আমরা এগারো লিটারের জন্য যেটা সেটাতে দেখছি যে এই ওয়াল থিকনেসটা টু পয়েন্ট ফাইভ এবং বটমের যে ইয়া আছে বেজ আছে সে বটমটা হবে ফাইভ এম এম। সাথে লাগবে একটা টেম্পিং রড এবং টেম্পারেচার মিটার। প্রথমে আমরা এই মোল্ডের ভলিউম বের করব। তো ভলিউমটা আমাদের লেন্থ এবং ডায়ামিটার দিয়ে বের করা যায়, কিন্তু এএসটিএম যেটা বলছে সেটা হলো ক্যালিব্রেশন করে নিতে হবে ভিতরে ওয়াটার দিয়ে। সো সেক্ষেত্রে আমরা যে খালি মোল্ড, এই খালি মোল্ডটা আমরা ব্যালেন্সে ওয়েট করে নিব। এখানে শুধুমাত্র খালি মোল্ডটাই আমরা মেজার করে নিব। এখানে ছয় হাজার পাঁচশো ছত্রিশ গ্রাম আসছে। আমরা এখানে যে ওয়েট অফ মোল্ড সেটা নিয়ে নিচ্ছি ছয় হাজার পাঁচশো ছত্রিশ গ্রাম। এরপর আমরা এই মোল্ডে পানি নিব। পানি ফুল ভর্তি করার পরে আমাদের ওয়েটটা নিব। এরপর আমরা পুরো মোল্ডকে পানি দ্বারা পূর্ণ করব। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমাদের যে টপটা একদম বরাবর হতে হবে, কম রাখা যাবে না পানিটা। ক্যালিব্রেশনের মূল উদ্দেশ্য হলো যে এর ভিতরে কতটুকু ভলিউমের পানি ইয়া করতেছে, ধরতেছে, ওই ভলিউম অনুযায়ী আমরা ইউনিট ওয়েটটা ক্যালকুলেট করার সময় রেফারেন্স হিসাবে এই ভলিউমটা বের ব্যবহার করব। আমাদের পরিপূর্ণ হওয়ার পরে আমাদের যে ওয়েটটা, সেই ওয়েটটা আমরা নিয়ে নিব। মোল্ড এখন পানি দিয়ে পরিপূর্ণ করে নিয়েছি পুরোটাই। এরপরে আমাদের যে মেজারমেন্ট আসছে সেই মেজারমেন্টটা আমরা নিয়ে নিব। এখানে যে মেজারমেন্ট আসছে সেটা হলো যে মোল্ড প্লাস ওয়াটার, সেটা হলো চব্বিশ হাজার পঁয়ষট্টি, চব্বিশ হাজার পঁয়ষট্টি গ্রাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো ওয়াটারের টেম্পারেচারটা মেজার করতে হবে। এখন আমরা ওয়াটারের টেম্পারেচারটা নিয়ে নিব। সো টেম্পারেচার মিটারটা দেওয়ার পরে কিছু সময় আমরা অপেক্ষা করবো অ্যাকুরেট মেজারমেন্টের জন্য। যে মেজারমেন্ট আমরা পাচ্ছি ওয়াটারের temperature twenty nine point one degree Celsius.
Twenty nine point one degree Celsius আমরা পেয়েছি। এখন আমাদের যে মোল্ডের যে ভলিউম, সেই ভলিউমেরটা ক্যালকুলেট করে বের করব। এখন আমরা ওয়েট অফ ওয়াটারের ওয়েটটা আমরা বের করে নিব। এটা থেকে এটা মাইনাস দিয়ে, এটা থেকে এটা মাইনাস দিলে আমাদের যে ওয়াটার, সেই ওয়াটারটা হলো সতেরো হাজার পাঁচশো উনত্রিশ গ্রাম। ওয়াটারের ওজন পাওয়ার পরে আমাদের যে ওয়াটারের যে টেম্পারেচার, এই টেম্পারেচারের সাপেক্ষে A S T M C twenty nine বলতেছে যদি ওয়াটারের টেম্পারেচার এমন থাকে, এই রেঞ্জের মধ্যে থাকে, তাহলে এই রেঞ্জে আমাদের যে ভলিউম, সেই ভলিউমটা হবে। তো আমরা এখন যে ওয়াটারের ভলিউমটা মাল্টিপ্লাই করবো, আমাদের ওয়াটারের যে টেম্পারেচার পাইছি সেটা হলো যে টোয়েন্টি নাইন পয়েন্ট ওয়ান, এখানে আছে টোয়েন্টি সিক্স পয়েন্ট সেভেন এবং in between twenty nine point four. So twenty six point সেভেনটা আমরা কনসিডার করছি এবং আমাদের যে ভলিউমের সাথে যে মাল্টিপ্লাই করব সেটা হলো যে এইটা নশো ছিয়ানব্বই পয়েন্ট ফাইভ নাইন। সেক্ষেত্রে আমরা যে ওয়াটারের যে মেইন ওয়েট পাইলাম, ওয়াটারের যে মেন এই এই ওয়েটটা পাইলাম, এটার সাথে zero point nine nine six five nine one multiply করলে আমাদের যেটা পাবো সেটাই হলো আমাদের ক্যালিব্রেশন মোল্ডের volume, one seven four six nine point two four three C C. তো প্রথমে আমরা স্যাম্পলে লুজ ইউনিট ওয়েট বের করব। সো লুজ ইউনিট ওয়েটের জন্য আমরা পুরোটা ভর্তি করে নেব স্যাম্পল। এখন আমরা লুজ ওয়েটটা নিব, এই জন্য কোনো কম্প্যাকশান করবো না। এরপর টপ লেয়ারটা আমরা লেবেল করে নিব টেম্পিং রডের সাহায্যে। এটা আমরা এখন লুজ ওয়েটের জন্য আমরা কম্প্যাকশান ছাড়া স্যাম্পলের ওয়েটটা নিয়ে নিব। আমরা লুজ ইউনিট ওয়েটের জন্য যে ওয়েটটা পাইলাম মোল্ড সহ ম্যাটেরিয়ালসে, সেটা হলো তেত্রিশ হাজার একশো উনআশি গ্রাম। এবং আমরা যে শুধু মোল্ডের ইয়া পেয়েছিলাম, ওয়েট পেয়েছিলাম, সেটা হলো ছয় হাজার পাঁচশো ছত্রিশ, ছয় হাজার পাঁচশো ছত্রিশ। এখন এটা থেকে এটা মাইনাস দিলে আমরা হলো যে লুজ স্যাম্পলের ওয়েটটা পেয়ে যাব।
এখন আমরা কম্প্যাক্টেড ইউনিট ওয়েট নিব। সেটার জন্য আমরা এই যে মোল্ড, এই মোল্ডকে থ্রি লেয়ারে আমরা ই করব, কী বলে ফিল করব এবং প্রতিটা লেয়ারে পঁচিশটা করে টেম্পিং রডের স্ট্রোকস দিব। তো আমরা প্রথম লেয়ারে আমাদের ফিল করার পরে কম্প্যাকশনের আগে টপ লেয়ারটা আমাদেরকে মোটামুটি লেভেল করে নিতে হবে। এরপর পঞ্চাশ এমএম হাইট থেকে আমাদের কম্প্যাক্ট করতে হবে পঁচিশটা। কম্প্যাকশনটা সমানভাবে প্রতিটা জায়গায় পঁচিশটা ব্লো দিতে হবে, এক জায়গায় পঁচিশটা ব্লো যেন না পড়ে খেয়াল রাখতে হবে, যেমন পুরোটা এরিয়া জুড়ে আমাদের পঁচিশটা ব্লো আমরা দিতে পারি। ওকে, প্রথম লেয়ার আমাদের পূর্ণ হয়েছে, পঁচিশটা কম্প্যাকশন করছি, পঁচিশটা ব্লো দিচ্ছি টেম্পিং রড দিয়ে। এবার দ্বিতীয় লেয়ার আমরা ফিল করব। আবার আমরা টপ সারফেসটা মোটামুটি লেভেল করে তারপর পঁচিশটা ব্লো দিব। এখন যে আমি প্রেসারটা ব্লোটা দিচ্ছি, এই ব্লোটা এত জোরে দিব না যে আমাদের যে সেকেন্ড লেয়ার আছে এটা ভেদ করে প্রথম লেয়ারে আমার ব্লোটা চলে যায়, এতটুকু ইম্প্যাক্ট আমরা দিব না। খুব ফাইনাল লেয়ার ফিল করার পরে আবার আমরা পঁচিশটা ব্লো কম্প্যাক্ট করে নিব। পঁচিশটা ব্লো শেষ হয়ে গেলে আমরা টপটা লেভেল করে নিব। লেভেল হয়ে গেলে আমাদের যে কম্প্যাক্টেড স্যাম্পল কম্প্যাক্টেড স্যাম্পল সেই স্যাম্পলটার মেজারমেন্ট নিয়ে নিব মোল্ড সহ। এখন আমরা আসি ক্যালকুলেশন প্রসিডিউরে। আমরা মোল্ডের যে ভলিউমটা পেয়েছিলাম সেটা এটা, এবং আমরা লুজ ইউনিট ওয়েট বের করার জন্য আমরা যে এগ্রিগেটের যে মোল্ডে ই পেয়েছিলাম, ওজন পেয়েছিলাম সেটা এটা, এটা ডিভাইডেড বাই এটা দিলে আমাদের ইউনিট ওয়েটটা বের হয়ে যাবে। তো আমরা এখানে করছি স্যান্ডের লুজ ইউনিট ওয়েটটা আমরা পেয়েছিলাম এগ্রিগেটের ভ্যালু এত, আর হলো মোল্ডের যে ভলিউম সেটা এত, এটাকে এক হাজার দ্বারা গুণ দিলে কেজি পার মিটার কিউবে আমাদের চলে আসবে ইউনিট ওয়েটটা। তো এখানে আসছে আমাদের পনেরোশো পঁচিশ পয়েন্ট তেরো কেজি পার মিটার কিউব। তো আমাদের যে স্যাম্পল ছিল এই স্যাম্পলের যে টেস্টটা করে আমরা যেটা পাইলাম লুজ ইউনিট ওয়েটটা হলো পনেরোশো পঁচিশ পয়েন্ট ওয়ান থ্রি।
K G per metre cube. এবার আমরা দেখব কম্প্যাক্টেড ইউনিট ওয়েট। সেটা আমরা যে ভলিউম পেয়েছিলাম মোল্ডের সেটা সেম। আমরা হলো যে এগ্রিগেটের যে কম্প্যাক্ট করার পরে যে ভ্যালুটা পেয়েছিলাম এগ্রিগেটের ওজন, সেটা হলো এটা। এটা ডিভাইডেড বাই এটা দিয়ে এক হাজার দিয়ে গুণ দিলে আমাদের যেটা আসে এখানে ক্যালকুলেশনে সেটা হলো ষোলোশো সাতষট্টি দশমিক চৌরাশি, ষোলোশো সাতষট্টি দশমিক চৌরাশি K G per metre cube. So আমরা দেখলাম যে আজকে ইউনিট ওয়েট, এগ্রিগেটের ইউনিট ওয়েট লুজ কন্ডিশানে এবং কম্প্যাক্টেড কন্ডিশানে, দুইটা কন্ডিশানে আমাদের ইউনিট ওয়েটটা দেখলাম। আশা করি আপনারা এটা জেনে উপকৃত হবেন। আর কোনো কোয়ারি থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন প্লিজ।